আজকে আপনাদের কাছে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে পনির মশলা নিয়ে হাজির হয়েছি। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দেবেন। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন দেখে নিন আজকে আমি পনিরটা কিভাবে বানিয়েছি। তার জন্য দেখুন নিয়েছি পনির। এরম একটা পনির কিন্তু অবশ্যই রাতে ডিনারের জন্য খেতে অসম্ভব ভালো লাগে। তার সাথে গোটা গরম মশলা, কয়েকটা কাঁচা লঙ্কা, ঝাল যেরম খাবেন সেই অনুপাতে কাঁচা লঙ্কা নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, কয়েকটা কাজু নিয়েছি। এই কাজুর বদলে আপনারা কিন্তু বাদামও ব্যবহার করতে পারেন, যে চিনে বাদামটা হয় ওটা। কয়েক কোয়া রসুন নিয়েছি আর দিয়ে দিয়েছি এখানে 1.5 ইঞ্চি মতো আদা। আদার ব্যবহারটা একেবারেই অল্প করতে হবে। প্রথমেই দেখুন পনিরটা আমি টুকরো টুকরো করে কেটে নেব। বাড়িতে কেউ অতিথি এলে এরমভাবে একবার পনির বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। রুটি পরোটার সাথে তো ভালো লাগেই, ফ্রাইড রাইস পোলাওয়ের সাথেও কিন্তু দুর্দান্ত লাগে। তার জন্য প্রথমে দেখুন পনিরগুলোকে আমি কিউব কিউব করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের মতো করে শেপটা দিয়ে নেবেন। এরম একই রকম সাইজ করে আমি পনিরগুলো সব কেটে নিলাম। দেখুন সব এরমই একই রকম একটা সাইজ দিয়ে কেটে নিয়েছি। এবারে আমি এইটা প্রথমেই ভেজে নেব। তার জন্যই দেখুন একটা গ্যাসের মধ্যে প্যান বসিয়েছি, মশলা রেডি করব। প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম সাদা তেল। খুব বেশি তেল দিতে হবে না, এখানে অল্প একটু সাদা তেল দিলেই হবে। তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলেই দিয়ে দিলাম গোটা গরম মশলা, জায়ফল, জয়িত্রী, এলাচ, দারুচিনি, লবঙ্গ এটাই দিয়েছি। তার সাথে কাজুটা দিয়ে দিলাম। প্রথমে এগুলো একটু ভালো করে ভেজে নেব। একটু কালার ধরতে শুরু করবে তখনই দিয়ে দিচ্ছি পেঁয়াজ। একে একে এবার সব মশলাগুলোই কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়েই বেশ ভালো করে মিনিট 3 মতো ভেজে নিতে হবে। একটু সব মশলাগুলো সফট হয়ে আসবে, পেঁয়াজ, রসুন, আদা, সেই পর্যন্ত একটুখানি ভেজে নেব। দেখুন কালারটাও চেঞ্জ হয়েছে আর পেঁয়াজগুলোও কিন্তু সফট হয়ে গেছে। এবারে আমি এটা নাবিয়ে ঠান্ডা করে পেস্ট করে নেব। গ্যাসের মধ্যে আবারও একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম সব পনিরগুলো। দিয়ে অল্প একটুখানি আমি কালারের জন্য হলুদ দেব। দিয়েই বেশ ভালো করে আমি এবার পনিরটা ভেজে নেব। বেশ সুন্দর একটু কালার হবে সেই পর্যন্ত কিন্তু পনিরটা ভেজে নিতে হবে।
দেখুন পনিরটা কিন্তু উল্টে পাল্টে বেশ ভালো করে লাল লাল করেই আমি ভেজে নিলাম। এইবারেই কিন্তু এই পনিরগুলো আমি তুলে নেব। আপনারা চাইলে একটু গরম জলে পনিরগুলো ভিজিয়ে রাখতে পারেন, তবে আমি আর ভেজালাম না, এরমভাবেই পনিরটা তুলে রেখে দেব। এবারে এর ওপর দিয়ে দিলাম তেলের ওপর, ওই একই তেলের ওপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। বড় বড় করে কিউব করে পেঁয়াজ কেটে রেখেছিলাম একটা বড় সাইজের, আর একটা গোটা ক্যাপসিকাম, দুটোই একটু বড় বড় করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়েই বেশ একটু হালকা ভেজে নেব। লবণ দিলাম অল্প একটু, টেস্ট অনুযায়ী অবশ্যই লবণটা দেবেন। দিয়ে দেখুন পেঁয়াজটা আর ক্যাপসিকামটা কিন্তু খুব বেশি সময় ভাজা যাবে না। এবারেই দিয়ে দিলাম ঝালের জন্য কাঁচা লঙ্কা, দিয়েই বেশ ভালো করে দেখুন ভেজে নিচ্ছি। এবার একটা সুন্দর কালার আনবো, তাই দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি 1 চা চামচ, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার 1 চা চামচ। এবারেই দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। এই পুরো মশলাটা দিয়ে বেশ ভালো করে একটু ভেজে নেব। যেহেতু মশলাগুলো সবই আমার আগের থেকে ভেজে পেস্ট করা, তাই খুব বেশি কিন্তু সময় লাগে না কষাতে। ভালো করে দেখুন নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ মতো দই। এই টক দইটা দেওয়ার পরেই কিন্তু বেশ ভালো করেই হাতটা নাড়াতে থাকতে হবে, তা না হলে কিন্তু দইটা কেটে যেতে পারে। এরম একই রকমভাবে যদি নাড়াতে থাকেন দেখবেন দই থেকে খুব সুন্দরভাবেই জল ছাড়তে শুরু করেছে, আর দইটাও খুব সুন্দরভাবেই কিন্তু কষানো হয়ে যাবে এই মশলার সাথে। ওপর থেকে দিয়ে দিলাম টমেটো। আমি টমেটোর দানাগুলো দিইনি, শুধু টমেটোটা দিয়েছি। দিয়েই দেখুন আবারও বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইরমভাবে একবার বাড়িতে ডিনারে অবশ্যই পনিরটা বানিয়ে দেখতে পারেন, কিংবা কোনো দিন যদি ফ্রাইড রাইস পোলাও বাড়িতে বানাতে ইচ্ছে করে তার সাথে এরম একটা পনির বানিয়ে নেবেন, দারুণ টেস্ট হয়। আর দিয়ে দিলাম চিনি। চিনিটা অবশ্যই টেস্ট ব্যালেন্সের জন্য দেবেন, যেহেতু দই দেওয়া আছে তাই চিনিটা যদি না দেন সেক্ষেত্রে কিন্তু টেস্টটা অত ভালো লাগবে না। দিয়ে আবারও দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এই উপর থেকে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পনিরগুলো। এই পনিরটা দিয়েও কিন্তু বেশ ভালো করে একটু মিশিয়ে নেব। এই রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, কিন্তু এর টেস্ট হবে একেবারেই দুর্দান্ত। চমৎকার একটা রেসিপি, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে কমেন্ট করে জানিয়ে যাবেন, আর যদি কিছু ভুল থাকে তাহলেও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ওপর থেকে দিয়ে দিলাম জল। জলটা আপনারা অবশ্যই যেরম গ্রেভি পছন্দ করবেন সেই অনুপাতে দেবেন। আমি খুব বেশি গ্রেভি করব না, তাই অল্প একটু জল দিলাম।
এবারেই এটা মিনিট 5 মতো লো ফ্লেমে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে এই পনিরের রেসিপিটা। এখানে বলে রাখি, যারা আমার চ্যানেল আজকে নতুন ভিজিট করছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে প্লিজ পাশে থাকবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, দেখতেও যেমন হয়েছিল খেতেও হয়েছিল কিন্তু অপূর্ব। তাই বলবো ডিনারে এরম একটা রেসিপি চটপট বানিয়ে নিন। আমি এটা লাচ্ছা পরোটার সাথে সার্ভ করেছি, আপনারা এমনি পরোটা কিংবা রুটি, পোলাও সব কিছুর সাথেই এইভাবে বানিয়ে নিতে পারেন, দুর্দান্ত টেস্ট হয়। এবারে বলুন কেমন হয়েছিল দেখতে। অত্যন্ত লোভনীয় এই একটা রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতটা সময় আমার সঙ্গে থেকে আমার এই রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সঙ্গে থাকবেন।